আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, মেসার্স এম আর ট্রেডার্স, রাজাবাজার, বগুড়ার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ 25শে এপ্রিল 2024 বগুড়া বাজারে দেশি পেঁয়াজ ভালো মানেরগুলো কেনাবেচা হলো 54-55 টাকা কেজি। সচরাচর যেগুলো রানিং পেঁয়াজ সেগুলো কেনাবেচা হলো 50 টাকা কেজি এবং নিম্নমানের কিছু পেঁয়াজ ছিল 45-46 টাকা কেজি কেনাবেচা হয়েছে। যদিও গতকালকের থেকে আজকে বাজার প্রতি কেজি পেঁয়াজে কমসে কম 3-4 টাকা থেকে শুরু করে কতগুলো 5 টাকা কেজি পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। আগামীতে এই সপ্তাহের শুরুতে বা শেষের দিকে আরও একটু বাড়তে পারে বলে আমরা ধারণা করছি। দেশি রসুন ভালো মানেরগুলো 150-55 টাকা কেজি, মাঝারি কোয়ালিটিরগুলো 135-40 টাকা এবং ছোটো সাইজেরগুলো কেনা বেচা হলো 105 টাকা থেকে শুরু করে 110-15 টাকা। বার্মা আদা কেনা বেচা হলো 200 টাকা থেকে শুরু করে 205 টাকা। ইন্ডিয়ান তেজা মরিচ 340-345 টাকা কেজি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।